হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পেশির কাজ বর্ণনা করো। তাহলে পেশির কাজ কি? এক নম্বর কি, দেহের আকৃতি দান করে ও অস্থি সঞ্চালনে সহায়তা করে। তাহলে কি দেহের আকৃতি দান করে এবং অস্থি সঞ্চালনে সহায়তা করে। আচ্ছা, পেশির আরেকটা কাজ কি? নড়াচড়া ও চলাচলে সাহায্য করে। তাহলে পেশির দুই নম্বর কাজ হলো নড়াচড়া ও চলাচলে সাহায্য করে। এরপরে পেশির তিন নম্বর কাজ কি? দেহের ভিতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে। দেহের ভিতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে। আচ্ছা, চার নম্বর পেশির কাজ হলো হৃদপেশি দেহে রক্ত সঞ্চালনে সাহায্য করে, যেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যে যদি হৃদপেশি দেহে রক্ত সঞ্চালনে সাহায্য না করে তাহলে মানুষ সাথে সাথেই মারা যেত। আচ্ছা, এরপরে আমাদের কি আছে? আচ্ছা, এটাই ছিল আমাদের চারটা বৈশিষ্ট্য, যে পেশি আমাদের কি করে? দেহের আকৃতি দান করে ও অস্থি সঞ্চালনে সাহায্য করে, নড়াচড়া ও চলাচলে সাহায্য করে, দেহের ভিতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে, হৃদপেশি দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে।